শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে কিন্তু তোমাদের দাদাভাই বাড়িতে, তোমাদের দাদাভাইয়ের আজকে ছুটি, ডিউটি নেই। তো আজকে উঠেছি মোটামুটি 6টার দিকে। অন্যান্য দিন তো জানোই 5টার দিকে ওঠা হয়, তো আজকে একটু দেরিতে উঠেছি। আর ঘুম থেকে উঠে যা কাজকর্ম ছিল সেগুলো সেরে নিয়ে নিজে একদম ফ্রেশ হয়ে স্নান দান সেরে নিয়েছি। তারপর ঠাকুরের বাসনপত্র মেজে ঠাকুরের জন্য ফুল তুলে নিয়ে এখন চলে আসলাম সোজা আমার ঠাকুর ঘরে, ঠাকুর পুজো করব বলে। তো দেখো আমি কিন্তু ঠাকুর পুজোটা সেরে নিচ্ছি। আর আজকে এত তাড়াতাড়ি করে সব কিছু করছি তার একটা কারণ রয়েছে, সেটা তোমরা ভিডিও দেখলে আশা করি বুঝতে পারবে। অনেক কয়দিন কিন্তু আমার বাবার বাড়িতে যাওয়া হয়নি, আর তোমার দাদাভাইয়েরও ছুটি রয়েছে, তার জন্য ভাবলাম যে যাবো আজকে ওই বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। তো ওই জন্যই আর কি সকাল সকাল সমস্ত কাজকর্মগুলো সেরে নেওয়া। তো রান্নাবান্না আজকে কিছু করব না বাড়িতে, এমনি সকালবেলাটা কিছু একটু করব, খেয়ে যাব অল্প কিছু, আর ওখানে গিয়েই খাওয়া দাওয়া করবো। আর আমি থাকবো দুদিন। তোমাদের দাদাভাই আজকে রাতে আবার চলে আসবে, কারণ কাল থেকে আবার ডিউটি আছে, ওই জন্য। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু ঠাকুরের ফল বানানো হয়ে গেছে, আর আমার কিন্তু পুজোটাও দেয়া হয়ে গেছে। আর তোমাদের পুচকু সোনা কিন্তু এখনও ঘুমোচ্ছে, ও ওঠেনি। আর ও ওঠার আগে আমার কিন্তু সমস্ত কাজকর্মগুলো মোটামুটি গোছানো কমপ্লিট। তবে পুচুকে কিন্তু আমি ভোরবেলা খাইয়ে দিয়েছিলাম, মোটামুটি ওই 4:30-এর দিকে একটু ফর্মুলা মিল্ক খাইয়ে দিয়েছিলাম। তো ওটা খেয়ে ও আবার একটু ঘুমিয়েছে। আর এখন আমি পুজো টুজো সেরে একটুখানি ভাবছি ম্যাগি বানাবো, তো ম্যাগিটা বানিয়ে নিই। আর তার মধ্যে যদি পুচু উঠে যায় তাহলে ওর খাবারটা বানিয়ে ওকে একটু খাইয়ে দেবো, সকালের খাবারটা খাইয়ে তারপর নিয়ে যাব। আর দেখো পুচু কিন্তু উঠে গেছে, তো উঠে গেছিলো। আর তারপর দেখো ওকে একটুখানি ঠাকুর পুজোর প্রসাদ দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠেই শুধু এটা খায়নি, একটু ব্রেস্ট ফিডিং করেছিল, তারপর অনেকটা টাইম কেটে গেছিলো, তারপরে গিয়ে ঠাকুরের পুজোর একটুখানি প্রসাদ দিয়েছি। তো ওই আর কি অল্প অল্প একটুখানি খেতে পারে, তো ওই জন্য দেখো নিজে নিজে মুখে নিচ্ছে আর ফেলে দিচ্ছে, ভালো করে তো খেতে পারে না, তো বসে রয়েছে। আর সকালবেলা তাই এরকম একটা পাতলা গেঞ্জি মানে গায়ে দিয়ে দিয়েছিলাম। আর এখানটা ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, কারণ অনেকটা বড় ছিল ভিডিওটা, তাই জন্য আর কি।
তারপরে কিন্তু আমি করে নিয়েছিলাম ম্যাগি। তোমার দাদাভাই পুচুকে ধরেছিল। আর আজকে বললাম তো যে ওই বাড়িতে যাব, তার জন্য একটু তাড়াতাড়ি করে সব কিছুই গুছিয়ে নিচ্ছিলাম। আর ম্যাগি করে আমি কিন্তু পুচকুর মানে খাবার দাবারের জিনিসপত্রগুলো মোটামুটি ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। আর তোমরা তো জানোই বেশিক্ষণ টাইম কিন্তু লাগে না আমার বাবার বাড়িতে যেতে। আর আজকে কিন্তু বাইকেই যাব। তো মানে তিনজন, আমি, পুচু আর তোমার দাদাভাই। এখনও বাইকে মানে নিয়ে যাওয়া যায়, কোনো অসুবিধা হয় না। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ম্যাগি করে নিয়ে এসেছি, আর অনেকটাই ম্যাগি করেছি, দু প্যাকেট এখানে করে নিয়েছিলাম। আর দেখো প্রচুর খাবারও কিন্তু করে নিয়েছিলাম, ওর জন্য বানিয়েছিলাম হচ্ছে একটু সেরেলেক। তো দেখো কিন্তু খাওয়াতে গেলে ও যা করে মানে ওকে বলার মতো না। তো দেখো ওকে ড্রেস ফ্রেস চেঞ্জ করিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, তোমার দাদা ভাই আমি দুজনে মিলে ওকে খাওয়া, তারপর কিন্তু আমি একদম রেডি হয়ে গেছিলাম চুড়িদার পরে, পুচুকেও রেডি করিয়ে দিয়েছিলাম। যাই হোক, তারপরে কিন্তু চলে আসলাম এই বাড়িতে। মাঝখানে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। দেখো বাড়িতে এসে এখানে মাছের ঝোল করেছিল মা, আরও কিছু রান্না করেছিল, সব কিছু আর তোলা হয়নি। তো ওই দিয়ে সকালবেলা এসে এখানটায় খাওয়া দাওয়া করলাম। মোটামুটি 10:30টার দিকে আমরা চলে এসেছিলাম। আর এসে তোমার দাদাভাই কিন্তু মাছ ধরতে খুব ভালোবাসে। তো এখন যাব হচ্ছে আমাদের বাগানে। দেখো খাওয়া দাওয়া করা হয়ে গেছে আমাদের। এই যে দেখো এটা হচ্ছে একটা মশারি। তো মশারিটা নিয়ে সেই ছোটো ছোটো মাছ হয় না, সেইগুলো আর কি ধরবে, ওই জন্য যাচ্ছিলাম। তো দেখো এই যে আমাদের এখানে ছোট্ট একটুখানি জায়গা রয়েছে, মাছ ছাড়া রয়েছে এখানটায় কিছু, তো এখানটাই। আর এখানে দেখো গাছে কিন্তু এঁচড় হয়েছে সুন্দর, দেখো লম্বা লম্বা এখানকার এঁচড়গুলো। আর এই যে আমাদের বাড়ির পেছনে কিন্তু এরকম বাগান, তারপরে কিন্তু মাঠ রয়েছে। আর ওই দেখো তোমাদের দাদাভাই দাঁড়িয়ে রয়েছে। আর দেখো মাঠটা বেশ কত সুন্দর লাগে, মানে আমার এখানটা ভীষণ ভালো লাগে। আর যারা গ্রাম ভালোবাসো তাদের তো অবশ্যই ভালো লাগবে। আর আমারও মানে আমি গ্রাম প্রচণ্ড ভালোবাসি। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা সুপারি বাগান। আর এখানে দেখো এই যে মানে এর উপর একটা নেট দেওয়া রয়েছে, কারণ এখানে গাছের পাতাগুলো পড়ে বলে, তো ওটাই আর কি এখন তোলা হবে। তো আমার দাদা ছিল দুটো, তো তারা আর তোমাদের দাদা ভাই, আমার বাবা, এরা সবাই মিলে এখন এই পাতাটা আর কি তুলবে নেটের। এখানে দু চারজন ধরতে হবে, না হলে হবে না। তো ওটাই আর কি করছিল। আর তারপরে কিন্তু এই জলে নামা হবে ছোট ছোট মাছ ধরার জন্য, যেগুলো ওই চুনো মাছ বা পুঁটি মাছ হয় এইরকম আর কি। তো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সব দিন তো তোমরা ভ্লগ ভিডিও দেখতে থাকো বেশিরভাগ সময়টা শ্বশুরবাড়ির, এই বাড়িতে আসলে একটু অন্যান্য টাইপের ভিডিও দেওয়া হয়। তো দেখো তাও কি বলো তো, সবসময় না ভিডিও দিতে পারি না। এই বাড়িতে আসলে হয়তো একটু আমি রেস্ট করি, মানে ওই বাড়িতে থাকলে আমার সারাটা দিন না কাজকর্ম করতে করতে এটা ওটা করতে করতে সময় চলে যায়, ছেলের খাবার দাবার, ছেলেকে রাখা। আর এই বাড়িতে আসলে সেগুলো আর কি মা করে, আর আমি একটুখানি টাইম পাই। ওই কারণে আর কি এখানে মানে আসলে না আমি সেইভাবে ভিডিও শ্যুট করতে পারি না। তার মধ্যে আমার স্ট্যান্ডটাও ওই বাড়িতে, এই বাড়িতে কোনো স্ট্যান্ড নেই। আর তার মধ্যে কি বলতো, যখন আগে ভিডিও করতাম না একদম প্রথম, তখন তো আমার স্ট্যান্ডটাও ছিল না।
ওইভাবে আর কি অনেক কষ্ট করে ভিডিওগুলো করতাম। যাই হোক, তখন রেগুলার ভিডিও দিতে পারতাম আর মোটামুটি মানে ভিউজ আসতো। আর এখন তো ডেলি দিতে পারি না, আর তার জন্য হয়তো অনেকে দেখেও না ভিডিও ঠিক মতন, এটাই আর কি। তো দেখো এখন এই বাড়িতে এসেছি, আর এখন এই যে নেটটা খোলা হচ্ছে, দেখতে থাকো ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন আমরা সবাই চলে এসেছি এইখানটায়, আর প্রচুর কিন্তু বাড়িতে রয়েছে, মানে বাড়িতে বলতে কি এটা বাড়ির পেছনে আমাদের বাগানটা। তো ও রয়েছে মায়ের কাছে, মা ওকে খাওয়াচ্ছিল। আর ওকে বাগানে বা এদিকটা আমি আনি না এখনও পর্যন্ত, এখনও তো ছোটো তাই। আর এই দেখো এটা হচ্ছে মাঠ, আর মাঠের এখানটায় জল দেওয়া হচ্ছিলো, এখানটায় আখ গাছ লাগানো হয়েছিল। অনেকে কমেন্ট করেছে দিদিভাই ওই বাড়িতে গেলে আখ গাছগুলো দেখাবে ক্ষেতের। তারপরে দেখো এখানটা এখনও ছোট ছোট গাছগুলো লাগানো হয়েছে। এখানে বড় গাছ ছিল, সেগুলো তো যখন বড় হয় তখন তো বিক্রি করে দেওয়া হয়, তারপরে কিন্তু আবার এরকম ছোট ছোট গাছ লাগানো হয়। তো দেখো এই যে মাঠটা কিন্তু বেশ সুন্দর লাগে, পুরো সবুজ লাগে। আর ওই দেখো দূরে কিন্তু আখ গাছগুলো বড় বড় রয়েছে, কিছু আখ গাছ। আর আমি এখন এখানটায় বসে রয়েছি। একবার সকালবেলা স্নান দান করে এসেছি এখানটায়, তো আবার কিন্তু এখানটায় মাছ তোলা হলে ধরবো ভেবেছি। তারপরে একবার স্নান করবার, যেহেতু এত গরম পড়েছে এখন কি বলবো, স্নান তো করতেই হবে। তো দেখো কয়েকটা এখানটায় ফুল তুলেছি, আর বেশ সুন্দর লাগছে। আর তারপরে দেখো এখানটায় জলে যে মানে পাতাগুলো ছিল ওগুলো পরিষ্কার করা হচ্ছিল। আর এখানটায় দেখো জলে নামা হয়েছে, সেই ছোটো মাছ ধরা হবে বলে। তো ওগুলো তো জালের মধ্যে উঠবে না, তাই একদম মশারি দিয়ে এগুলোকে ধরা হবে। তো চলো দেখা যাক কত মাছ পেলো কি না পেলো, তোমরা অবশ্যই দেখতে পারবে আজকের ভিডিওতে। আর এখানে আসলে মানে ভাবছি এবার থেকে ডেলি ভিডিওগুলো পোস্ট করব, কারণ তোমরাও এই বাড়িতে আসলে এখানকার ভিডিওগুলো দেখতে ভালোবাসো। কারণ শ্বশুরবাড়ি যেখানে ওখানকার পরিবেশটা ঠিক এরকমটা নয়, ওটাও গ্রাম, কিন্তু ওখানটায় কী বলতো মানে বাড়ির পরে বাড়ি, এরকম ফাঁকা মাঠ বা কোনো কিছু এরকম নেই। আমাদের মানে বাপের বাড়ির এখানটায় কিন্তু এরকম আছে। আর এই জায়গাটা আমার সবথেকে বেশি ভালো লাগে। আর এখানে গ্রামে আমাদের মন্দিরও আছে, তোমাদের দেখিয়েছিলাম আগের একটা ভিডিওতে। যারা দেখতে চাও একটুখানি আমাদের পেছনের ভিডিওগুলো দেখো, চেক করে আসো, তাহলে অবশ্যই কিন্তু দেখতে পারবে। দেখো এখানে একবার কিন্তু মশারি দিয়ে এরকম তোলা হয়েছে মাছ কিছু। তো দেখো তোমার দাদাভাই তাড়াতাড়ি করে চলে গেছে ওখানটায় মাছগুলো ধরবে বলে। তো চলো দেখা যাক কি মাছ উঠলো কি না। তো চলো দেখি এবার। তো বেশিরভাগ এর মধ্যে পাতা ছিল। যাই হোক, দেখা যাক এগুলো ছাকার পরে কতটা কি মাছ পাই, তোমাদের লাস্টে কিন্তু অবশ্যই দেখাবো। বেশিরভাগ পাতা। আর দেখো ওই যে ছোটো ছোটো মাছ কিন্তু উঠেছে বেশ ভালোই। তারপরে এখানটায় দেখো একটা বড় একটা মাছ পেয়েছিল। তো এটা হচ্ছে ল্যাটা মাছ। তো কারা কারা চেনো জানি না, যাদের গ্রামে বাড়ি তারা অবশ্যই চিনবে। তো দেখো এই যে এই মাছ উঠেছে, এখানে তেলাপিয়া মাছ বেশি উঠেছে, তারপরে ছোট মাছ উঠেছে। আর এই দেখো আমাদের সেই বিড়ালটা, যারা আগে আমাদের ভ্লগ দেখতে প্রেগনেন্সির সময় তারা তো অবশ্যই চেনো, অনেক দেখিয়েছিলাম এই বিড়ালটাকে। তো ওকে দেখো একটা মাছ ধরে দিয়েছি, ও কিন্তু খাচ্ছিল, আর ও কাঁচা মাছও খেয়ে নেয়। তো দেখো অবশেষে কিন্তু অনেকগুলোই মাছ পাওয়া হয়েছে দু তিনবার মশারি এরকমভাবে টানার পরে। তো দেখো আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি, আর ছোটো মাছ কিন্তু বড় একটা বাটির পুরো এক বাটি হয়েছে। তো একদম মাছ কেটে কুটে দেখো ছোটো মাছ কিন্তু এখানটা রান্নাও হয়ে গেছে পেঁয়াজ দিয়ে। আর দুপুরে তো অনেক কিছুই রান্নাবান্না হয়েছে। আর দেখো এই যে ছোটো ছোটো মাছগুলো হয়েছে, এখানটায় কই মাছ ছিল, অনেক রকমের মাছ ছিল, তো সেইগুলো আজকে এখন খাওয়া হবে। আর আজকে ভাবছি বিকেলবেলা যাবো একটু বিরিয়ানি খেতে, কারণ তোমার দাদাভাই দুদিন আগে আমাকে বলেছিল, আর আমি মানে যেতে পারিনি ছেলেকে রেখে। আর দেখো এই যে মা এখানটায় ছেলেকে নিয়েছিল, তো অনেকটা টাইম আর ভিডিও শ্যুট করিনি। এখনও হচ্ছে আমাদের বাড়ি থেকে বেরিয়েছি, যাবো একটু নবদ্বীপ, আর ওখানে যাব বিরিয়ানি খেতে, তো ওটাই আর কি। আর দেখো এখন যাচ্ছিলাম হচ্ছে আমার শ্বশুরবাড়ি এদিক দিয়ে, তোমাদের তো বললামই যে কাছাকাছি দুটো বাড়ি, তো এই পাশ দিয়েই যাব, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমার এদিক দিয়ে একটা রাস্তা আছে, ওইখান দিয়ে যেতে বেশ ভালোই লাগে। তো ভাবছি আসার সময় ওখান দিয়ে আসবো, আর যাওয়ার সময় চলো এখান দিয়ে যাওয়া যাক। আর এখন যাচ্ছি হচ্ছে প্রথমে ক্যামেরাম্যানের বাড়ি, একটু দরকারও ছিল। এই যে দেখো আমাদের অন্নপ্রাশনে যে ভিডিও মানে যে ফটো তুলেছিল না, তো সেইগুলোই আর কি ফটো সিলেক্ট করতে ডেকেছে, মানে অ্যালবামটা যে বার হবে তার। তো সেখানে দু একটা ছবি তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো আমাদের অন্নপ্রাশনের ছেলের, তো ওইখানেই কয়েকটা ছবি চেঞ্জ করা ছিল আর কয়েকটা আমরা দেবো, তো সেই আর কি কাজটা সেরে নিয়েছিলাম। আর ওই কাজ সারতে সারতে প্রায় আমাদের 8:45টার মতন বেজে গেছিলো। তো ওই কাজকর্ম সেরে তারপরে আমরা গিয়েছিলাম হচ্ছে বিরিয়ানি খেতে। তো দেখো এই যে আমরা চলে এসেছি। আর এখানটায় দেখো তোমার দাদাভাই বিরিয়ানি খেতে এসেও না সেই মানে খেলা নিয়েই পড়ে রয়েছে, ওর যেখানে যাবে আগে হচ্ছে গিয়ে খেলা। তো আমি একটুখানি আর কি ভিডিও করে নিচ্ছিলাম। আর আজকে দেখো টিপটা একটু বড় পড়েছি, মানে কীরকম লাগছে, মানে আমি সবসময় না বড় টিপ পরি না, ছোটো টিপ পরি, ওই জন্য আর কি একটু অন্যরকম লাগছে, মানে মুখটাই একদম চেঞ্জ লাগছে। আর তারপরে দেখো এই যে খেলা নিয়ে বসে পড়লো, ওর মানে খেলা দেখতে ও যেখানে যাবে মানে খেলা দেখতে এত পছন্দ কি বলবো আর। আর দেখো এই যে বসে পড়লো, এবার কখন বিরিয়ানি আসবে মানে অর্ডার করে দিয়েছে, কখন আসবে তারপরে গিয়ে খাবে, তার আগে ততক্ষণ পর্যন্ত খেলা চলতে থাকবে। যাই হোক অবশেষে ফোনটা অফ করে যে কি মানে খাবে এখন এটাই ভাবছি। মানে বাড়িতে হলে সেই ফোনটা চালানোই থাকতো, ওর মধ্যেই খেত আর মানে ফোনেই খেলা দেখতো, এটাই করতো। তো দেখো আমরা নিয়েছিলাম হচ্ছে মাটন বিরিয়ানি, আর তারপরে খেয়ে নিচ্ছিলাম। আর আমাদের মানে নবদ্বীপে এক জায়গায় মেলাও হচ্ছিলো, তো সেখানে আর যাওয়া হয়নি, কারণ আমাদের ক্যামেরাম্যানের বাড়িতেই আমাদের প্রায় 8:45টার মতন বেজে গেছিলো। তারপর ওখান থেকে বিরিয়ানি খেতে আসলাম, তারপরে ছেলে বাড়িতে রয়েছে, তাই জন্য 9টা 5 মতন মানে বাড়ি যেতে যেতে আমাদের 9টা 10 হয়ে গেছিলো। তোমাদের দাদাভাই আবার এখান থেকে আমাকে বাড়িতে দিয়ে আসবে, তারপর ও থাকবে না, রাতে চলে আসবে, কারণ কালকে সকালে আবার ডিউটিতে যাবে। মানে গতকাল ছুটি ছিল, তো গতকাল কিন্তু আমরা বাড়িতেই ছিলাম। মানে ওর 2 দিন ছুটি পেয়েছিল আবার কি পরপর। তো গতকাল বাড়িতে ছিলাম, আর আজকে তো দেখতেই পেলে এই বাড়িতে আসলাম। আর আমি মানে থাকবো দুদিন, আর তোমার দাদাভাই বাড়িতে চলে যাবে। আর মানে ও আমাকে নিতে আসবে এমনিতে যেদিন আমি বাড়ি যাব, আর সেটার ভিডিও তোমরা দেখতে পারবে এর পরের যে ব্লগগুলো। তারপরে দেখো ওখান থেকে বিরিয়ানি খেয়ে চলে এসেছি বাড়িতে। আর এই যে আমাদের পুচকু সোনার বল, এখন তোমার দাদাভাই বাড়িতে আর কি চলে যাবে। আর দেখো পুচু কিন্তু খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, তাই বাবা ওইখানে দেখো পাশে বসে রয়েছে। আর আজকের ভ্লগটা এখানটা শেষ করছি, তোমাদের সাথে আগামী দিন নতুন একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।